ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা কথা বলবো ভূমধ্যসাগরে অবস্থিত পৃথিবীর অন্যতম একটি ছোট দেশ নিয়ে। দেশটির রয়েছে সমৃদ্ধ ইতিহাস এবং বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতি। আসুন দেশটি সম্পর্কে জেনে নেওয়া যাক। দেশটির নাম হচ্ছে মাল্টা। মাল্টা নামটি শুনলে আমাদের মাথায় আসে নিশ্চয়ই এখানে অনেক মাল্টা রয়েছে, কিন্তু ব্যাপারটি আদতে তা না। মাল্টা নামটি মূলত এসেছে গ্রিক শব্দ মৌল থেকে। মৌলের মানে হচ্ছে মধু। সুতরাং আমার মতো যারা এই মাল্টা নামটি নিয়ে কনফিউশনে থাকেন, আশা করি তাদের কনফিউশন দূর হবে। মাল্টা অত্যন্ত ছোট একটি দেশ, যার আয়তন 316 বর্গ কিলোমিটার, যার মানে দাঁড়াচ্ছে এটি ঢাকা সিটি কর্পোরেশনের চেয়েও কিছুটা ছোট। ঢাকা সিটি কর্পোরেশনের টোটাল আয়তন 355 বর্গ কিলোমিটার, সেখানে মাল্টার আয়তন মাত্র 316 বর্গ কিলোমিটার। সুতরাং বুঝতেই পারছেন যে দেশটি কত ছোট। কিন্তু ছোট হলেও দেশটি অত্যন্ত বৈচিত্র্যপূর্ণ এবং অর্থনৈতিকভাবে সমৃদ্ধ, এবং মোস্ট ইম্পর্টেন্টলি দেশটি হচ্ছে সেনজেনভুক্ত একটি দেশ। তার মানে দাঁড়াচ্ছে যদি আপনারা কেউ মাল্টায় যেতে পারেন তাহলে অনায়াসে ইউরোপের বাকি 29টি কান্ট্রিতে আপনারা যাওয়া আসা করতে পারবেন এবং থাকতে পারবেন। সুতরাং আমরা বুঝতেই পারছি আয়তনে ছোট হলেও দেশটি কিন্তু যথেষ্ট ঘনবসতিপূর্ণ ইউরোপের বিবেচনায়। ইটালিয়ান, ফ্রেঞ্চ, ভারতীয়, অস্ট্রেলিয়ান বিভিন্ন দেশের নাগরিক এই মাল্টাতে বসবাস করেন। আর এই বৈচিত্র্য অর্থাৎ ডাইভার্সিটি মাল্টার অন্যতম আকর্ষণের একটি জিনিস। মাল্টার মিনিমাম ওয়েজেস পার মান্থ 835 ইউরো, যা ইউরোপের তুলনায় একবারেই খারাপ না। মাল্টার প্রধান ভাষা মাল্টিজ এবং সেই সাথে ইংরেজি তাদের অফিসিয়াল ভাষা। বেশিরভাগ মানুষই ইংরেজিতে কথা বলতে পারে এবং বুঝতে পারে। ইউরোপের অন্যান্য দেশে গেলে, যেমন ফ্রান্স বা জার্মানিতে যদি আপনি যান, যদি আপনি জার্মান বা ফ্রেঞ্চ না জানেন তাহলে আপনার কমিউনিকেশন অনেক ডিফিকাল্ট হয়ে যায়। কিন্তু মাল্টাতে আপনি ইংরেজি দিয়ে অনায়াসে মাল্টিজ লোকাল জনগণের সাথে যোগাযোগ করতে পারবেন। এই দেশটির প্রধান আয়ের উৎস হচ্ছে এ দেশটির পর্যটন খাত। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ধরনের বিভিন্ন নানা বর্ণের লোকজন মাল্টাতে আসে এবং এখানে ভ্রমণ করে, কারণ মাল্টার আবহাওয়া অত্যন্ত চমৎকার। এখন আসুন কথা বলা যাক মাল্টার শিক্ষা নিয়ে। শিক্ষা মাল্টার অন্যতম স্তম্ভ। মাল্টাতে সাক্ষরতার হার প্রায় 95%। তার মানে দাঁড়াচ্ছে মাল্টিজ বেশিরভাগ জনগণই অত্যন্ত শিক্ষিত। আপনিও চাইলে মাল্টাতে স্টুডেন্ট ভিসায় আসতে পারেন, কারণ মাল্টা হতে পারে আপনার উচ্চশিক্ষার সঠিক গন্তব্য। আর বাংলাদেশি স্টুডেন্টদের জন্য অত্যন্ত সুবিধাজনক একটি ব্যাপার হলো যে মাল্টাতে বাংলাদেশ থেকেই অ্যাপ্লাই করা যায়। মাল্টাতে অ্যাপ্লাই করার জন্য আপনার বাংলাদেশের বাইরে যেতে হবে না। আপনি চাইলে মাল্টাতে বাংলাদেশের ভিএফএস এর মাধ্যমে আবেদন করতে পারবেন। সুতরাং আর দেরি না করে মাল্টা নিয়ে ভাবুন এবং সবকিছু বিশ্লেষণ করে নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। বিস্তারিত জানতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ এবং যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। ধন্যবাদ।